আমরা এখন যাচ্ছি ঘুরতে। হে অটো ড্রাইভার বাবু, ঝাঁকি মুখি খাওয়াইও না, সুন্দরভাবে যাও। হুম,
আরে যত জাকি তত নেকি, নাকি?
হ্যাঁ,
এই রাজন, মানে পাঁচ টাকা যত জাকি।
হ্যাঁ ভাই, হুম, তত নাকি
আমাদের সুমন সাহেব আছে। কেরে মাইদুল, কি করস?
মাইজল তো কম দিছে, আসা হয় একদিন একদিন আইতে হইব, কয়েকদিন ডাকছে আমার।
অবশ্যই চা খাইতে হবে না।
আপনার যেটা সেট আপ সেটের লিঙ্ক একটু দেন,
এই যে যে যেভাবে ঝাক্কায় খাওয়াইতেছ এ ঠিক না। এ বাবা, এ বিএপি বিএপি রোডে আইছো তুমি। আমাকে আদাবার ভিতরে এটা হইলো সবচেয়ে এক নাম্বার,
আড়ু ভাই
আপা সেট আপ পেজের লিঙ্কটা দেন,
এক নাম্বার ভিআইপি রোড,
এটার নাম করার লাগে বিয়ে আড়ু ভাই,
ভিআইপি রোড মিয়া,
লিঙ্কটা দেন।
এটা তো আছেই।
এটা ভিআইপি রোড, এটা মিনি কক্সবাজার। এখন পানি নাই, বর্ষাকালে এখানে পানি ওঠে। ভিআইপি রোড।
আমার চোখের নিচে কালি,
আরে এ এমন জাকি বাবা, আল্লাহ রে, এত এত মোবাইলও কাঁপতেছে, জাকি ঠেলা, জাকি ঠেলা মোবাইলও কাঁপতেছে।
গাড়িতে মাইয়ের লোক সাতটা সুবিধা জানো।
ওরে এত ঝাঁকি, ঝাঁকি খাইতে খাইতে শেষ এই ভিআইপি রোডে। বাবা, এ কা মনে হইতেছে কি
নটতে যাবা, নটো নটো এত এত
নো। হ্যাঁ বাবা রে, এত ঝাঁকি খাইতে খাইতে শেষ, ঝাঁকি খাইতে খাইতে আমি শেষ।
আমার
কত সুন্দর,
চোখের নিচে কালি।
মানে আমাদের অত্র এলাকার ভিতরে আদাবর মোহাম্মদপুরের ভিতরে আঙ্গ এই এই সাইডে অটো দিয়া ভরা। পায়ের রিক্সা এখন দেখা যায় না, এখন দেখা যায় না পায়ের রিক্সা।
খালি ওই বাবুর বাপেরটা
আঙ্গ মাসুদ ভাই,
মাছ হচ্ছে আরেক বিঘা তিন বিঘার জায়গা।
মাসুদ ভাই চালায়।
এটা সিঙ্গেল ট্রাফিক পুলিশ নাই,
এই মিয়া, গাড়িটা ভইরো না মিয়া।
ট্রাফিক পুলিশ নাই, আমরা সিঙ্গেলে এতে হয়ে গেছি। কত সুন্দর বৃষ্টি ফোটা ফোটা পড়ে, বৃষ্টি আমার গায়ে পড়বে না। এই যে জাম কি লেগে গেছে, জাম জাম লেগে যায়। সুন্দর সুন্দরভাবে যাওয়ার সময় শিপন ভাইয়ের লগে দেখা করে যেতে হইব,
ভাই মানে এই পাঁচ
শিপন ভাইয়ের সাথে দেখা করে যেতে হবে, বুঝছেন? এবার বাংলাদেশ আমাদের গন্তব্যতে আমরা এসে পড়তেছি সুন্দরভাবে। যে এটা ওকে, থামো, এসে পড়ছি আমরা। আমার এখন জুতা কেনা শেষ, এখন আমি চলে যাচ্ছি। তুমি এনে এনে যাও না, অন্ত ঘুরে যাও, অন্ত ঘুরে যাও। আমি শিপন বেলা দেখা করবো। হ্যাঁ, শিপন বেলা দেখা করবো। এটা বন্ধ করে দিছে, ঠিকই আছে। সবথেকে সবথেকে হলো কি যে এই এক পিসের জুতা ঠিকই বেশি, আমি যত কিনা কিনলাম। দেখা যায় অনেক বাতাস, বাতাস, প্রচুর বাতাস। আমাদের অপ্রস্তুত কায় একের সুন্দরভাবে এইতে একদম চমৎকার প্রচণ্ড বাতাস।
এখন আবার একটু বাতাস কম লাগতেছে। শোন কিছু বলো তুমি, তুমি আসলা,
কি বলবো, কি বিষয়ে মানে আপনি প্রশ্ন করেন আমি বলি।
এই যে আসলাম ঘুরতে।
হ্যাঁ, ঘুরতে আসলাম, ভালোই লাগতেছে। রাস্তার পরিবেশটা ভালো, মানে জ্যামজট এখন নাই তো রাস্তাটা, মানে এখন তো সব অটো, অন্য অন্য গাড়ি না, আজকে সরকারি ছুটিও আছে তো গাড়ি করে চাপ কম, তো ভালো লাগতেছে।
হুম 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 হুম
তো এই যে আমাদের আদাবর মোহাম্মদপুর শ্যামলী যে জায়গাটা, এই জায়গায় যে এখন শম্পা মার্কেট, তো এই জায়গাটা সচরাচর মানে সবসময় জ্যাম থাকে, প্রায় বোট, মোটরসাইকেল, অটো রিক্সা প্রচুর জ্যাম।
হুম হুম
তো এখন দুপুরের টাইম তো ভালো লাগতেছে, রাস্তা ফ্রি, আমরা যাচ্ছি, খুব ভালো লাগছে, এটাই আর কি।
হুম চমৎকার। সে এই হরন, এই হরন দিয়ে হরন দেওয়ার দরকারটা কি? তোর বেটা সাইড দিবে, এত হরন দেওয়া দরকার। ওই যে একটা মোটর সাইকেল হরন বাজায় গেছে ট্রেন দিয়া, ওই যে ওই যে ওই যে এগুলো ঠিক না রে, এসব ঠিক না, এত হরন দেওয়া এই দেওয়া ঠিক না, এত হরন দেওয়া ঠিক না। আমাদের এই জায়গায় ওভারব্রিজটা, ফ্লাই ওভারব্রিজটা হওয়ার জন্য ভালো হয়েছে। আরেকটা দেওয়া উচিত ছিল সেন্টার হাসপাতালের সামনে, দিলে আরো ভালো হইতো, ভালো হইতো, দিলে আরো ভালো হইতো। আমাদের
নাই মনে হয় বাড়া গেছে কেমন
শিপন ভাই গাড়ি আছে না,
না গাড়ি
এটা না মনে হয় সামনেরটা নাইয়া। শিপন ভাই গেছে, শিপন ভাই গেছে, শিপন ভাই নাই। এত সুন্দর, এত সুন্দর যাওয়ার সময় এত তাড়াতাড়ি শিপন ভাই বাইরে গেল বা, চমৎকার। আরে জাকি, আরে জাকি, জাকি, এত জাকি খাইলে হয়?
আমরা থাকতে যাব না, আমরা সোজা
জাকি খাইতে খাইতে শেষ, জাকি খাইতে খাইতে শেষ।
বিশেষ করে যাদের মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা।
হুম, এই রিটার্নে, রিটার্নের দরকার এই জায়গা, রিটার্নে কোমর ভাঙ্গা আর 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 কোমরটা ঠিক হয়ে যাবে, কোমরটা ঠিক আছে হবে। আমরা ভিআইপি রোডে আর ঢুকলাম না, আমরা ভিআইপি ছাড়া রোড ঢুকতেছি।
আরে কত সুন্দর। আগে আদা উঠতে ভালো লাগতো, এখন আদা উঠতে ভালো লাগে না। আগে আদা উঠতে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না আদা। ঠিক আছে, কেন আগে গার্মেন্টস পার্টি ছিল, অফিস পার্টি ছিল, অনেক ই ছিল, মানুষ ছিল। সকাল সাতটা বাজে, ওই সাতটা বাজে হইলে সবাই সিরিয়াল ধরতো, অফিসে যাওয়া, স্কুলে যাওয়া, একটা দেখতে আলাদা মজা লাগতো, মজা লাগতো দেখতে, কত সুন্দর। আফসোস, আঙ্গুর রোমানের খবর কি? রোমানের
রুমন পাগলা।
আদা বাজার, আদা বাজার থেকে এখন আমরা বাংলাদেশ পতাকা, এই যে এই যে এই যে এই যে এই যে তুমি হেন্দাই লাগা হেন্দা যাইতে পারবে না তুমি, তুমি জানো না? হ্যাঁ ঘোরাও, রাস্তা বন্ধ, আমার খেয়াল নাই তোমায় কইতে, তোমার রাস্তা বন্ধ হইলে তুমি আমার খেয়াল নাই তোমায় কইতে, তুমি আসলে বললে। আর তোমার কি সেট আপ টেট শুরু করছো তুমি? রাস্তা বন্ধ, তুমি হেন্দা আঙ্গুরে যদি নিয়ে এলা, এটা ঠিক কেমন করলা? রাস্তা বন্ধ, আবার ওই যাকে ওই বিআইপি রোডে আমাকে যাইতে হবে।
এই আগে সাবেক জায়গায় চলে যেতে হবে।
ভিআইপি রোড, ওই রোডের নাম দিছি আমি ভিআইপি রোড।
সাবেক ভিআইপি।
না না, বর্তমান ভিআইপি কেন? ওই জায়গা, ওই জায়গা ধরো তুমি মাছ, বৃষ্টির সময় তুমি মাছ পাইবা, মিনি কক্সবাজার পাইবা, সব ধরনের ওই জায়গায় সুবিধা পাইবা বৃষ্টির দিন। ঠিক আছে, যে মাসে একবার গোসল করে না তাকে আইনে আইনে চুবাইতে পারবা, চুবাইতে পারবা। যে এলো কথা না, আমার সামনে নামবো না। অবস্থা এই জাকি, এই জাকি, এই জাকি খাইতে খাইতে শেষ, জাকি খাইতে খাইতে শেষ।
কত সুন্দর উক্তি। আল্লাহ রে, কি খবর তুমি মিয়া? কত ইতে আইলো কত গেল, কি অবস্থা, ভালো আছেন? কত কমিশন আইলো আর কত এমপি আইলো, এই রাস্তাটা ঠিক হইল না। ওরে
বাদ বাকি নষ্ট করছে, বাদ বাকি নষ্ট করছে এরা।
হুম হুম
এই যে বাপ ভালো হয়েছে আগে।
কি করা, এরা বিল্ডিং করবো না? এরা চাইবো বিল্ডিং করা, ফ্ল্যাট তৈরি করা চাইবে। আমরা এই জাকি খাইতে খাইতে শেষ, খাইতে খাইতে শেষ। এই যে আমাদের আমাদের জনি ভাই, এই যে আমাদের জনি ভাই, জনি ভাই আমাদের সব চায় রয়েছে আমার মুখে। হাই মাইদুল, হাই চাচু। ওরে ব্যথা মানা লাইছো, পেট পেট ব্যথা মানা লাইছো আমার। ওই মেয়ে আপনি পাইলাম না কে স্ট্যান্ডে? হ্যাঁ গিয়ে আইলাম মেয়ে, ঘুরে আয়া পড়লাম। হ্যাঁ যাবো না, না চা খামু না। আইসা পড়লাম আমাদের বাসার সামনে, জাকি মুকি খাওয়াইয়া শেষ করলো। এ ঠিক করলো কামটা বাবু মিয়া?
হ্যাঁ গেল কে
হ্যাঁ এই কামটা ঠিক করছো তুমি, এটা কও। হ্যাঁ
হালা রাইতে চাইলাম ভালো রাস্তা দিয়া,
হ্যাঁ তুমি কামটা ঠিক করছো কও?
ভাঙ্গা রাস্তা দিয়ে
বিএপি রোড দিয়ে নিয়ে গেছো, জাকি খাইতে খাইতে আবার জাকি খাইতে খাইতে নিয়ে এসছো, ঠিক না?
এইসব ঝাঁকি না খেলে রোড ঠিক হইব না।
হ্যাঁ
এই ঝাঁকি না খেলে।
সুমন মিয়া গেল বা নেই মিয়া। খাওয়া আমার ভাল লাগতেছে না। কিটা খাইলা, কেমন খাইলা জাকিরা?
আরে মাজা কোমর শেষ। আর লিটন মিয়ারে নেওয়া উচিত ছিল, লিটন মিয়া নিলে লিটন মিয়ার মাজা ভালো হয়ে যেত।
মাথা কোনো শেষ। হুম ওই যে ওই যে এই যে সব কয়টা সব কয়টা সব কয়টা সব কয়টা সব কয়টা জুয়া খেলতেছে, সব কয়টা জুয়া খেলতেছে। এই যে এই যে এই যে এই সব কয়টা জুয়া খেলতেছে, এই যে সব কয়টা জোড়া জোড়া খেলতেছে, সব ফাজিল নাম্বার ওয়ান।